নমস্কার, sundarban editor t এর পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক প্রণাম জানাই। আজ আমরা আরেকটি নতুন পর্ব নিয়ে হাজির হয়েছি। আজ আমরা ঠাকুমা আর আমি মাঠের পুকুরে মাছ ধরতে এসেছি চাক জাল দিয়ে। আর দেখুন বন্ধুরা, আজকে আমরা চাক জাল দিয়ে কীভাবে মাছ ধরি। আজকের পর্বটা যদি আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, মূল পর্বে যাওয়া যাক। এটা বড় বড় মাছ হচ্ছে।
এবার মা চাক জাল দিয়ে মাছ ধরার চেষ্টা করছে, দেখা যাক কতগুলো মাছ পড়ে।
দেখি এই দামের পুকুরে মাছ কেমন পড়ে, আশা করি তো পড়বে।
হ্যাঁ দেখো,
নেটটা উল্টো করে নাও ঠাম্মা, নেটটা উল্টো করে নাও।
হুম, না না উল্টে
আমি এদের ঘাটাবো না।
না না আস্তে আস্তে দেখুক।
ওই লেঠা মাছ পড়েছে।
হ্যাঁ পড়েছে, এই ধারে নিয়ে এসো, এইখানটা।
শামুক খুব। এই দেখুন বন্ধু, মাছ আবার পড়েছে।
ওই যে বাবাই দেখো,
এই দেখো এই যে কই মাছ পড়েছে।
হ্যাঁ লাটা মাছ পড়েছে, একটা কই মাছ পড়েছে,
এই দেখো কই মাছ।
এগুলো না,
কই মাছ,
ছোট ছোট লেঠা মাছগুলো না।
এই লাফাচ্ছি তো, ওই লাটা মাছ, লাটা মাছ না তো, এখানে সেই ইয়ে মাছ,
হ্যাঁ, আমি তো ঠিক দেখতে পাচ্ছি না।
ছোট ছোট
চিংড়ি মাছও পড়েছে।
মৌরলা মাছ, চিংড়ি মাছ এগুলো পড়ছে, সেই সঙ্গে লাটা মাছ এবং কই মাছ পড়েছে, আপনাদেরকে দেখালাম।
ওটা মাছ না,
এই এগুলো সব চিংড়ি মাছ।
এই দেখো,
হ্যাঁ
এই এতে কিন্তু তেলাপিয়ার বাচ্চা পড়েনি।
তেলাপিয়ার বাচ্চা নেই না?
না, এই পুকুরটায় তেলাপিয়ার বাচ্চা।
ওই পুকুরটা তেলাপিয়ার বাচ্চা রয়েছে। এই পুকুরের চারিপাশের আবহাওয়াটা আপনাদেরকে দেখাই একবার। এটা মাঠের আরেকটি পুকুর।
এই ভালো খেলা করছে এরা দুজন।
খেলা করছে না?
হ্যাঁ বন্ধু পেয়েছে তো ভালো। এই দেখো,
হুম,
ওই করতে করতে বন্ধুগুলো আবার খেয়ে নেবে।
শোনো, ওদিকে নিয়ে চলো, পাত্র নিয়ে গিয়ে চলো।
চলো কাঁটা আছে বলো ঠাকুমা।
আমরা আগে কাঁকড়া ধরতো তো, বুঝলে বাবা, আমরা আগে কাঁকড়া ধরতো তো, ওই হ্যাঁ,
হ্যাঁ, সেই এক্সপেরিয়েন্স এখনো রয়েছে, তাই তো?
মাঝে মাঝে থামের উপরে পড়েও গেছে কাঁকড়া ধরতে গিয়ে।
হুম,
ওই রকম মাছ এসেছে। যাবো যাবো,
হ্যাঁ শোনা, আস্তে আস্তে ধরে নাও, পারবে না ঠাকুমা।
বড় চিংড়ি মাছ পড়েছে।
বড় বড় চিংড়ি মাছ পড়েছে বাবা।
তাহলে নিয়ে চলো, নিয়ে চলো, নিয়ে চলো।
এই দেখি
নিচে নাকি
হ্যাঁ, নিচে রাখো, নিচে নাও।
এখানে একটা তেলাপিয়ার বাচ্চা পড়েছে।
তেলাপিয়ার বাচ্চা।
হ্যাঁ, এই দেখো,
আচ্ছা,
এই দেখো চিংড়ি মাছ পড়েছে, এই দেখো
হুম,
কোথায় বড় বড় চিংড়ি মাছগুলো বেশ বড় বড়।
চিংড়ি মাছগুলো ধরে নাও।
হ্যাঁ এই দেখো কত বড় বড়
হুম,
লাফাচ্ছে। ও ভাই, এটা কি পোকা গো?
ওই জলে থাকে এই পোকাগুলো।
জলের পোকা। এই চিংড়ি মাছগুলো কত বড় বড়।
হ্যাঁ,
আগে কিন্তু ওই পুকুরে কিন্তু অত বড় পড়িনি।
তখন তো ওই ওই পুকুরে তো শুধু তেলাপিয়ার মাছ আবার।
আচ্ছা, এরপরে শোনা যাবে একটু। হ্যাঁ,
কি দিলে ওটা?
ওই আমি একা পারবো না বাবা। তুমি তুমি করো, আমি ঘা দিচ্ছি। এখানে ভালো মাছ আমি দেখতে পাচ্ছি, এখানে ভালো মাছ আছে। ওই তো মাছগুলো ভাসছে, দেখো বাবা, মাছগুলো ভাসছে।
হুম, কি মাছ?
ওই যে হ্যাঁ, মোরলা মাছের বাচ্চা, তারপর ঝিঙা মাছ।
মৌরলা, মৌরলা মাছ।
ওই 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 ওই
আচ্ছা,
ও তো পারে না তো এগুলো, ওই জন্য তো মুশকিল।
আস্তে আস্তে ভিতরে চাক জালটা দিয়ে দাও।
তুই জাল খাও, জাল খাতো
সেই তেলাপিয়ার মাছের বাচ্চা।
তেলাপিয়া মাছের বাচ্চা।
হুম, একটা কাঁকড়া পড়েছে।
কাঁকড়া তোলো, আস্তে আস্তে তোলো উপরে।
হ্যাঁ, একটা বড় কাঁকড়া পড়েছে।
মা হাত দিয়ে মাছ ধরার চেষ্টা করছে। কোথায়? আচ্ছা, একটা কাঁকড়া পড়েছে। কাঁকড়া ধরো দেখি দু হাত দিয়ে।
কামড়াবে না তো?
না না,
ও জালকেও ধরেছে।
কাঁকড়া।
হ্যাঁ দেখো,
নটা বড় আছে না?
হ্যাঁ দিদি,
হ্যাঁ
এই দেখো তেলাপিয়ার বাচ্চা বাচ্চা পড়েছে কত বড়।
ও কিছু জানে না, ওই জন্য মাছ পড়ে না।
ওটা মাই দেখো কত বড় বড় তেলাপিয়ার বাচ্চা পড়েছে।
ঠিক আছে,
এই দেখো,
সবটা বালতিতে রেখে দাও।
এই দেখো, তোমার ছায়া পড়ছে। এই ধরে এসো, এই না এনে ছায়া পড়ে, তোমার ছায়া পড়ছে, ওই জন্য তো
হুম, এটা একটা, এটা পুঁটি মাছ।
পুঁটি মাছ পড়েছে। আর দেখো প্রচুর তেলাপিয়ার বাচ্চা পড়েছে। আবার ওটা শামুকও পড়েছে দেখতে পাচ্ছি।
এত মাছ কিনেছি। হুম, বাস তলাবারে ঢুকিয়ে দাও, ভিতরের দিকে দাও।
হুম, আস্তে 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 দামটা বার করে দাও।
আমি নিচ্ছি ঠিক করে আস্তে আস্তে তুলে দাও।
দামটা ভাসিয়ে তারপর বার করে দিতে হয়, উপর দিয়ে টেনে তোলা যায়। মাঠের পুকুরে শীতের প্রাক সকালবেলা আমরা মাছ ধরতে এলাম। চাক জাল দিয়ে মূলত ছোট ছোট মাছই ধরা যায়। চিংড়ি মাছ, মৌরলা মাছ এগুলোই পড়ছে মূলত।
তো আর নেই, ছাড়ো। নো লেগেছে হলো।
কিন্তু মাছ পাঁচ টালে মাছ ধরতে গিয়ে তো তুই তো ডুবে গেছে।
দেখুন পুকুরের চারিপাশের প্রাকৃতিক সৌন্দর্য।
বাড়ি থেকে জাল নিয়ে এলে না ভালো হতো।
জালের অঙ্কটা মাছ।
আজকে সোনার উপরে দায়িত্ব পড়েছে, যেহেতু তনুজা এবং ওর কাকিমা কেউই নেই, ওর ঠাকুমা আর সোনা দুজনেই এসেছে মাছ ধরার জন্য।
আমি ওই ধারে যাচ্ছি।
হ্যাঁ, এগিয়ে চলো, আস্তে আস্তে চলো।
না, আস্তে আস্তে যা।
বন্ধুরা, আজ চাক জালে মাছ ধরার বিশেষ আকর্ষণীয় পর্বটা আমরা এখানেই শেষ করতে চলেছি। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।